হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে জন্ম তারিখ দিয়ে রাশিফল নির্ণয় এবং রাশির জন্য উপকারী রত্নপাথর সম্পর্কে বলবো। প্রেজেন্টেড বাই তন্ত্র মন্ত্র চ্যানেল। জন্ম তারিখ অনুযায়ী কার কোন রাশি, আপনার রাশি কি সেটা কি জানেন? আমাদের মাঝে কিছু আছেন যারা ইতিমধ্যেই তার কোন রাশি সেটা জানেন, আবার এমন অনেক মানুষ রয়েছেন যারা কিভাবে রাশি বের করতে হয় সেটাই জানে না। যারা জানেন এবং জানেন না তাদের সকলের সুবিধার্থে আমাদের এই ভিডিও। সাধারণ রাশি জানতে মানুষের জন্ম তারিখ জানা থাকতে হয়। যারা সঠিক জন্ম তারিখ জানে না তাদের জন্য এই লেখাটি কোনো উপকার করবে না। রাশিচক্র হিসেবে আমরা 12টি রাশি পেয়ে থাকি এবং এই রাশিগুলো বের করা হয় জন্ম তারিখের উপর নির্ভর করে। সকলের সুবিধার্থে আমরা ইংরেজি এবং বাংলা দুটি তারিখের উপর ভিত্তি করেই জন্ম তারিখের কার কোন রাশি সেটা তুলে ধরলাম। আপনাদের বিন্দুমাত্র উপকারে আসলে আমাদের এই ভিডিওটি সার্থক বলে ধরে নেব। মার্চ 21 থেকে এপ্রিল 20 অথবা বাংলা মাস চৈত্র 8 থেকে বৈশাখ 7। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। যাদের জন্ম ইংরেজি মাস মার্চ 21 থেকে এপ্রিল 20 অথবা বাংলা মাস চৈত্র 8 থেকে বৈশাখ 7 তারিখের মধ্যে তাদের সকলের রাশি মেষ রাশি। অধিপতি গ্রহ মঙ্গল। শুভ রাশি রত্ন পাথর রেড কোরাল স্টোন। এপ্রিল 21 থেকে মে 21, বৈশাখ 8 থেকে জ্যৈষ্ঠ 7। বৃষ রাশি। যাদের জন্ম ইংরেজি মাস এপ্রিল 21 থেকে মে 21 পর্যন্ত অথবা বাংলা মাস বৈশাখ 8 থেকে জ্যৈষ্ঠ 7 তারিখের মধ্যে তাদের বৃষ রাশি। অধিপতি গ্রহ শুক্র। শুভ রাশি রত্ন পাথর ডায়মন্ড স্টোন, জিক্রন স্টোন, ফ্রোজা স্টোন এবং পান্না স্টোন। মে 22 থেকে জুন 21 এবং বাংলা জ্যৈষ্ঠ 8 থেকে আষাঢ় 7। মিথুন রাশি। যাদের জন্ম ইংরেজি মাস মে 22 থেকে জুন 21 পর্যন্ত এবং বাংলা মাস জ্যৈষ্ঠ 8 থেকে আষাঢ় 7-এর মধ্যে তাদের সকলের মিথুন রাশি। অধিপতি গ্রহ বুধ। শুভ রাশি রত্ন পাথর ইয়েলো স্পেয়ার স্টোন এবং পান্না স্টোন। জুন 22 থেকে জুলাই 22 এবং বাংলা আষাঢ় 8 থেকে শ্রাবণ 7। কর্কট রাশি। যাদের ইংরেজি মাস জুন 22 থেকে জুলাই 22 এর মধ্যে অথবা বাংলা মাস আষাঢ় 8 থেকে শ্রাবণ 7-এর মধ্যে তাদের সকলেই কর্কট রাশির। অধিপতি গ্রহ চন্দ্র। উপকারী রত্ন রেড কোরাল স্টোন এবং প্যারেল স্টোন।
জুলাই 23 থেকে আগস্ট 23, বাংলা শ্রাবণ 8 থেকে ভাদ্র 8। সিংহ রাশি, যাদের জন্ম ইংরেজি মাস জুলাই 23 থেকে আগস্ট 23 পর্যন্ত এবং বাংলা মাস শ্রাবণ থেকে 8 থেকে ভাদ্র 8-এর মধ্যে জন্ম, তাদের সকলেই সিংহ রাশি। অধিপতি গ্রহ রবি এবং শুভ রাশিরত্ন রুবি স্টোন। আগস্ট 24 থেকে সেপ্টেম্বরের 23, ভাদ্র 9 থেকে আশ্বিনের 8। কন্যা রাশি, যাদের জন্ম ইংরেজি মাস 24 থেকে 23 আগস্ট, বাংলা মাস ভাদ্র 9 থেকে আশ্বিনের 8 তারিখের মধ্যে, তাদের সকলেরই কন্যা রাশি। অধিপতি গ্রহ বুধ, উপকারী রত্নপাথর পান্না স্টোন। সেপ্টেম্বরের 24 থেকে অক্টোবরের 23, আশ্বিনের 9 থেকে কার্তিকের তুলা রাশি, যাদের জন্ম মাস সেপ্টেম্বর 24 থেকে অক্টোবর অথবা বাংলা মাস আশ্বিন 9 থেকে কার্তিক 8 তারিখের মধ্যে, তাদের সকলের তুলা রাশি। অধিপতি গ্রহ বুধ ও শুক্র, উপকারী রত্ন পান্না stone, diamond stone, zircon stone ইত্যাদি। অক্টোবরের 24 থেকে নভেম্বরের 22, কার্তিক 9 থেকে অগ্রহায়ণের 8। বৃশ্চিক রাশি, যাদের জন্ম ইংরেজি মাস অক্টোবরের 24 থেকে নভেম্বর 22 এবং বাংলা মাস কার্তিক 9 থেকে অগ্রহায়ণ 8-এর মধ্যে, তাদের সকলেরই বৃশ্চিক রাশি। অধিপতি গ্রহ মঙ্গল, উপকারী রত্নপাথর রেড কোরাল স্টোন। নভেম্বরের 23 থেকে ডিসেম্বর 21, অগ্রহায়ণের 9 থেকে পৌষ মাসের 7। ধনু রাশি, যাদের ইংরেজি মাস নভেম্বরের 23 থেকে ডিসেম্বর এবং অথবা বাংলা মাস অগ্রহায়ণের 9 থেকে পৌষ মাসের 7 তারিখ, যাদের জন্ম ধনুরাশি। অধিপতি গ্রহ বৃহস্পতি, শুভ রত্ন পাথর ইয়েলো স্পেয়ার স্টোন। ডিসেম্বরের 22 থেকে জানুয়ারি 20, পৌষ মাসের 8 থেকে মাঘের 7 পর্যন্ত মকর রাশি, যাদের জন্ম এই মাসের মধ্যে হয়েছে তাদের সকলেই মকর রাশি। অধিপতি গ্রহ শনি এবং শুভ রত্ন পাথর ব্লু স্পেয়ার স্টোন। জানুয়ারির 21 থেকে ফেব্রুয়ারির 18 তারিখ পর্যন্ত এবং বাংলা মাঘ 8 থেকে ফাল্গুনের 6 পর্যন্ত সবারই কুম্ভ রাশি। এ মাসের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে সবাই কুম্ভ রাশির অধিকারী। অধিপতি গ্রহ শনি এবং উপকারী রত্ন পাথর ব্লু স্পেয়ার স্টোন এবং গোল্ড স্টোন।